অবিলম্বে শহীদ এডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। উগ্রপন্থী সংগঠন ইসকনের ধর্মীয় গুরু, দেশে অরাজকতা সৃষ্টির পায়তারাকারী চিন্ময় কৃষ্ণ দাসের চট্টগ্রাম আদালতে হাজিরার দিনে ইসকন সন্ত্রাসীদের নৃশংস হত্যাকাণ্ডের শিকার শহীদ এডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের অনতিবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয় চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে। দুই জানুয়ারি সকাল এগারোটায় অনুষ্ঠিত মানববন্ধনে সভাপতিত্ব করেন শহীদ এডভোকেট সাইফুল ইসলাম আলিফ স্মৃতি পরিষদের সভাপতি অ্যাডভোকেট আনিসুল ইসলাম। সঞ্চালনায় ছিলেন অ্যাডভোকেট নওশেদ আলী। বক্তব্য রাখেন advocate Jamir Uddin, Ramiz Uddin, Mohammad Yunus, advocate Mamun, advocate Ziaur Rahman, advocate Anisul Islam প্রমুখ। এ সময় বক্তারা বলেন,
তাদেরকে রাত্রে এনে তাদেরকে রিমান্ডে নিয়ে আদালতে শুনানি করা হয়েছে নিরাপত্তার স্বার্থে। সকাল করে নিয়ে শুনানি করা হয়েছে। কেন চিন্ময়কে দিনের এগারোটা পর্যন্ত সময় দেওয়া হয়েছে তার সন্ত্রাসী বাহিনীকে আদালতে আনার জন্য, সেটাও আমাদের কাছে বোধগম্য নয়। আমরা জানতে চাই কিভাবে বিজন ব্যাংক থেকে পুলিশের হ্যান্ডব্যাগ নিয়ে পুলিশের নিরাপত্তা থাকা অবস্থায় সে সেই আলিফ হত্যার পরিকল্পনার নির্দেশ দিয়েছিল। আমরা জানতে চাই সেদিন মুন্সিখানা থেকে কারা অস্ত্র সরবরাহ করেছে, মুন্সির ড্রেস পরিয়ে আদালতে এনেছিল। আমরা জানি আজ তো আপনি দেখেন আদালত উঠতে দিচ্ছে না, কোতলি থেকে এদিকে লাল দিঘির পার পর্যন্ত সব দিকে অবরুদ্ধ করে রেখেছে। সেদিন কেন আদালতকে উন্মুক্ত করে দেওয়া হয়েছিল সেটা আমাদের কাছে কোনো বোধগম্য নয়। আমরা দেখেছি মতিউর রহমান নিজামীকে আদালতে এনেছেন, ও চট্টগ্রামকে তার নিরাপত্তার চাদরে ডেকে দিয়েছিলেন। কাদিন কাদের চাদরে চৌধুরীকে আদালতে এনেছেন, পুরো আদালত ভবনকে তার নিরাপত্তার চাদরে ঢুকে একটি মোটর সাইকেল আদালত অঙ্গ উঠতে দেন নাই। কিন্তু সেই দিন প্রশাসন কেন আদালতকে উন্মুক্ত করে?
দৈনিক আজকের বাংলা ডট নেট।